ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই বলেই দিনটা শুরু হয়। প্রতিটা দিনই এই করেই কাটছে, সময় বদলাচ্ছে না। সকাল থেকেই কাজ নেই। ভাবলাম একটু পুকুরের ধারটা দেখে আসি কতটা জল হয়েছে। গিয়ে দেখলাম পুকুরের উপরেও জল উঠে গেছে। পর্যটক পাখিরা তারাও আমাদের এখানে খেতে এসেছে। যাই হোক, খাবার হয়তো তাদের জুটে গেছে, আমাদের একটু প্রবলেম হচ্ছে, কিন্তু সবাই তো খাবে না, এটাই সময়ের পরিধান। তো আমার খুব ভালো লাগলো পাখিগুলো দেখে যে তারা আমাদের এখানে এসে খাচ্ছে। ভালো লাগছে না, কি করব বুঝতে পারছি না। ভাবছি বাড়ির দিকে চলে যাই, কোথাও ঘুরে আসি বিকেল টাইমে। যেতে যেতে বলছি, ভগবান তুমি এমন সময় দাও যেন আমার সময়টা বদলে যায়। হঠাৎ করে চোখে বাঁধলো কিছু, দেখলাম যেটা আবার কি, পুকুর ধারে আমাদের এখানে সবাই ঠাকুর ডুবিয়ে দেয়। তো হঠাৎ করে চোখে বাঁধলো যে জগন্নাথ। আমার তো দেখে জগন্নাথেরও ভাসান হয়। আমি ছোটোবেলার থেকে এত বড় হয়েছি, কোনোদিনই শুনিনি যে জগন্নাথের ভাসান হয়। যাই, হয়তো তার ঘরে এতটাই জায়গা নেই যে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে। এত সুন্দর আমার চোখে লাগছে, কি বলবো। এরকম ঠাকুর কেউ ভাসিয়ে দিয়ে যায়? আমি কোনো কিছুই না ভেবে ভাবলাম, ঠাকুর আমিও যদি দুমুঠো খেতে পাই তোমারও অবশ্যই খাবার জুটে যাবে, চলো আমার সাথে, এখানে থেকে লাভ নেই। যাক, তাকে ধন্যবাদ যে এই জগন্নাথকে এখানে রেখে গেছে, তাকে অশেষ অশেষ ধন্যবাদ। হয়তো আমার বাড়িতে যাবে বলেই সে তার বাড়ির থেকে বেরিয়ে এসছে। আমার খুব ভালো লাগলো। আমি তাকে তুলে নিয়ে গাড়িতে করে বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে নামিয়ে মনে মনে ভাবছি, হে ঠাকুর তোমাকে তো নিয়ে তো আসলাম, জানি না বাড়ির লোক কী বা বলবে, বাড়ির সবাই কী বা বলবে, জগন্নাথ কখনো এরকমভাবে নিয়ে আসে কি না সেটাও আমি জানি না। হয়তো কেউ তোমাকে বিসর্জনই দিয়ে গেছে, সেটা আর কি বলবো। আমার তো মনে খুব খারাপ লাগলো যে এটা কোনোদিন বিসর্জন হয় না। হঠাৎ করে বললাম, কি গো দেখো কাদের নিয়ে এসছি। আমার বাড়ির লোক বেরিয়ে একটা হাসি দিলে এত সুন্দর, আমার মনটা ভরে গেল। সে এসে সাষ্টাঙ্গ প্রণাম করলো। প্রণাম করার পরে আমার এত সুন্দর লাগলো, সে আমাকে বলল, কি গো কোথায় পেয়েছো? আমি বললাম, দেখো এরকম পুকুর ধারে কাজ ছিল না, গেছি তো দেখছি কেউ হয়তো এই ঠাকুরটাকে ফেলে গেছে। আমার খুব খারাপ লাগলো, তাই আমি তাকে তুলে নিয়ে বাড়িতে আসলাম। যদি আমাদের দুমুঠো খাবার জুটে যায়, তারও খাবার জুটে যাবে, হ্যাঁ কি না বলো? বলছি হ্যাঁ, আরও পাঁচটা ঠাকুর যেরকম খেতে পায় আমার কাছে, এরাও সেরকমই খেতে পাবে। তোমার তো ভাগ্য আছে গো, তুমি কি পেয়েছো জানো? জগন্নাথ পেয়েছো, এটা সবার ভাগ্যে জোটে না। সেই বলেই আমাকে বলল, নাও তুমি সুন্দর করে পরিষ্কার করে নাও, নিয়ে তারপরে রাখো, আমি বাজারে যাই, আমি বাজার দিয়ে মিষ্টি নিয়ে এসে তবেই আমি পূজার আয়োজন করি, তুমি পরিষ্কার করে নাও। আমি সুন্দর করে তার জামা কাপড় পরিষ্কার করে, দেখো কত সুন্দর লাগছে, বলার মতন না, আমার তো খুব ভালো লাগছে। আমি সেগুলোকে পরিষ্কার করে আবার সেগুলোকে গুছিয়ে তাদেরকে পড়াতে চালু করলাম। জানি না কি হবে, কি বা আছে কপালে, যাক তুমি যা লিখেছো তাই হবে, এটাই হচ্ছে জীবন। আমি সুন্দর করে তাদের কাপড় পরালাম, পরানোর পরে দেখো এতটাই না ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখতে, বলার মতন নয়, মনটা জুড়িয়ে যাচ্ছে জগন্নাথ দেখে। জগন্নাথ কি সবার কপালে হয়? হয় না। জগন্নাথ কিনতেও পাওয়া যায় না, হয়তো কিনতে পাওয়া যায়, আমি সেই জায়গাটা হয়তো পৌঁছাইনি, হয়তো বিক্রি হয়, কিন্তু এরকম ঠাকুর আমি কোনো জায়গায় বিক্রি হতে দেখিনি। একদম সেই কাঠের তৈরি করা জগন্নাথ মহাপ্রভু। আমার বাড়ির লোক বাজার থেকে তাদের জন্যে মিষ্টি নিয়ে আসে এবং পুজোর সামগ্রী নিয়ে আসে। সে এখন কোলে করে জগন্নাথ ঘরে নিয়ে যাচ্ছে। তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই একটাই আশীর্বাদ করো যেন এই জগন্নাথ আমাদের সবসময় সাথে থাকতে পারে, তার সেবা আমি করতে পারি। তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট, আমাকে আশীর্বাদ করো, আর কিছু চাই না। তারা যেন আমার কাছে এইভাবেই সেবা পেতে পারে, আমি যেন ভক্ত হয়ে তার সেবা করতে পারি। দেখো আসনে রাখার পরে জগন্নাথ এতই ভালো লাগছে বলার মতন না, আমার তো খুব ভালো লাগলো, জানি না কার কেমন লাগলো। আর কোনো জায়গার থেকে একটু রং চটে যায়নি, এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে সেই পুরীর জগন্নাথ আমার বাড়িতে এসেছে। জানি না কি হবে, কী বা খেতে দেব, কী বা ভক্তি করব, সেটা আমি কোনোদিন শিখিনি। তবে আর পাঁচজনে যেরকম সেবা দেয়, হয়তো আমরা সেইভাবেই সেবা দেব। আমি জানি না ভগবান তুমি কি লিখেছ, তোমার কাছে শতকোটি প্রণাম, তুমি যেন আমার বাড়িতে এইভাবেই থাকতে পারো। এই বলেই আমার বাড়ির লোক এত সুন্দর করে সাজিয়েছে বলার মতন নয়। দেখুন কতটাই না ভালো লাগছে। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে আমার জগন্নাথকে নিয়ে, তবে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্টে বলে যাবেন আমি এটা ভালো করেছি না খারাপ করেছি।